আমি লাশ হয়ে গেছি, আমি লাশ হয়ে গেছি মা। এই লড়াই আপনার, আমার, আমাদের সকলের ঘরের কন্যা সন্তানদের ভবিষ্যৎ নিরাপত্তার লড়াই।
ব্রাইটনেস কমে যাচ্ছে দিদি।
তিলোত্তমার জন্য we want.
বলে না যে রাধে সে চুলও বাঁধে।
হে গাইস, দীপিকা লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। তো এখন যাচ্ছি বগুলা বাস স্ট্যান্ডে, আর সাথে নিয়ে নিলাম বাবাইয়ের ঘরে পড়ে থাকা খারাপ হয়ে যাওয়া সাইকেলটা। রাস্তায় দোকানটা পড়বে তাই সাথে নিয়ে নিলাম। এখন বলি বগুলা বাস স্ট্যান্ডে যাওয়ার উদ্দেশ্যটা। আজ বগুলা বাস স্ট্যান্ডে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়েছে, যেখানে প্রতিবাদমূলক নানান রকম অনুষ্ঠানও হবে। এই দেখো, বলতে বলতেই চলে এসেছি বাস স্ট্যান্ডে। নির্যাতিতার ন্যায় বিচারে রাজপথে নেমেছে কারা? তিলোত্তমার ভাই বোনেরা। তিলোত্তমা তিলোত্তমা হচ্ছে একটা প্রতিবাদী প্রতীকী নাম। তাকে যে কঠিন নির্যাতনে মারা হয়েছে সে বিষয়ে প্রশাসন ও সরকার পক্ষের উদাসীনতা সমস্ত বাঙালির মনে এক চরম হতাশার সৃষ্টি করেছে। আর তারই প্রতিবাদস্বরূপ আম জনতা, মানে ঘরের মা বোনেরাও প্রতিবাদে ঝাঁটা নিয়ে পথে বেরিয়ে পড়েছে। যতক্ষণ না তিলোত্তমার হত্যাকারীদের বিচার না হয়, তিলোত্তমার আত্মা সমস্ত মানুষের মনে প্রতিবাদের ভাষা যোগাবে। ধর্ষণের শাস্তি যেমন ফাঁসি, তেমনি ধর্ষণে যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত বা যারা প্রমাণ লোপাট করেছে তাদেরকেও যেন সমান শাস্তির বিধান করা হয়।
চিৎকার করে বলবে, justice for girls, justice for girls. যারা যারা আমার তালগোল পাকানো দেহ ঘিরে মদের বোতল লোফালুফি করতে করতে বলছে, সরি, একটু দুষ্টুমি করলাম ডার্লিং। তাদের বাবা মা তাদের বাবা মা মোমবাতি জ্বালিয়ে ধর্ষক ছেলের দুষ্টুমির জন্য মনে মনে ক্ষমা চাইবে। কাঁটা ছোপের ভেতর দিয়ে ওরা ওরা আমায় ঘষতে নিয়ে চলেছে। রেল লাইনে ফেলে রেখে ফিস ফিস করে বলা বলি করছে, সালা আর একটু, আর একটু, তারপর সব প্রমাণ খালাস। ওরা হাসছে, ওরা তুলছে, ওরা আমার বিকৃত উলঙ্গ শরীরে সেঁটে দিয়েছে সুইসাইড স্টিকার। আমি লাশ হয়ে গেছি মা, আমি লাশ হয়ে গেছি। ওরা আমাকে ক্ষত বিক্ষত রক্তাক্ত করে পিঁপড়ের মতো পিষে মেরেছে। আমি লাশ হয়ে গেছি মা, আমি লাশ হয়ে গেছি। আমার সামনে সীমাহীন নির্লজ্জ আবিল আধার, পৃথিবী।
গায়ে লেগে আছে কালো দলা দলা রক্তের ছিটে। এটা পিশাচের গড়া পৃথিবী। এ পৃথিবীর গলানো তোমরানো মাংসপিণ্ড গোঙাচ্ছে, চিৎকার করছে, কাঁদছে। আমি লাশ হয়ে গেছি মা, আমি লাশ হয়ে গেছি। তোমার শিক্ষা, কর্মক্ষম, যোগ্যতার উৎসর্গ সব সব ব্যর্থ হলো মা, ব্যর্থ হলো। আজ তোমাদের থেকে বহু দূরে নির্জন ভয়ঙ্কর জায়গায় তোমার ভীতু আদরের মেয়ে লাশ হয়ে পড়ে আছে মা। এ শরীর কজন অজ্ঞাত লোকের মালিকাধীন, এ শরীরে কোনো শব্দ নেই, এ বুক নির্জন মরু। সত্যিটা সত্যিটা খর্ববন্দী হয়ে পিশাচদের ফিসফিসানি শুনছে। এ খুনের কোনো সাক্ষী নেই, এই খুনের কোনো সাক্ষী নেই। এই খুনের সাক্ষী কেবল তোমার দেওয়া ব্রেসলেট আর ধর্ষকদের ফেলে যাওয়া পৈশাচিক উল্লাস। এই খুনের কোনো সাক্ষী নেই, এই খুনের কোনো সাক্ষী নেই। আমি লাশ হয়ে গেছি, আমি লাশ হয়ে গেছি মা, আমি লাশ হয়ে গেছি। তো শেষ করার আগে যে দুটি কথা না বললেই নয়, আমাদের সমাজ আর কতদিন ঘুমিয়ে থাকবে? আর কবে জেগে উঠবে? জেগে উঠে প্রতিবাদী মিছিলে পা মিলিয়ে গলা খুলে বলবে, বিচার চাই, দোষীদের উপযুক্ত শাস্তি চাই। আর কবে? এমন অবস্থায় দাঁড়িয়ে আমরা স্বাধীন, আমাদের সমাজ এগিয়েছে বলতে বড্ড কষ্ট হয়, লজ্জা করে। এ লড়াই আপনার সাথে আমার লড়াই নয়, এ লড়াই হলুদের সাথে লালের লড়াই নয়, এ লড়াই নারীর সাথে পুরুষের লড়াই নয়, এ লড়াই আপনার, আমার, আমাদের সকলের ঘরের কন্যা সন্তানদের ভবিষ্যৎ নিরাপত্তার লড়াই, ভবিষ্যৎ সুরক্ষার লড়াই।
ব্রাইটনেস কমে যাচ্ছে দিদি, ওদি ব্রাইটনেস কমে যাচ্ছে।
একটি মেয়ের সুবিচারের দাবিতে লড়াই, তাই প্রত্যেকে এগিয়ে আসুন। তো শেষ করার আগে we want justice, we want justice, we want justice, we want justice, we want justice. সবার গলার একই স্বর, সবার গলার একই স্বর, সবার গলার একই স্বর।
তাই বাঁচো, বাঁচার মতো করে বাঁচো। আর একবার বলবো, তিলোত্তমার জন্য we want, we want, we want, we want, we want, we want.
কি হচ্ছে? কি হচ্ছে?
A few minutes later.
হ্যাঁ ঠিক বলেছিস। এবার ওইটা পরে আমার তো কোনো কাজকর্ম নেই, ওইটা পরে আমি সারা ঘর স্কেটিং করে বেড়াবো, বুঝলে নেহা?
রান্নাঘরে যাবো একবার, বাথরুমে একবার, ছাদে যাবো একবার, তাড়াতাড়ি হয়ে যাবে কাজগুলো,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ। হ্যাঁ হ্যাঁ, এইটা তুমি কিন্তু একটা ভালো আইডিয়া দিয়েছো। আমি স্কেটিং শু পরেই কাজ করব, তাহলে আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে সবকিছু। তো আমরা চলে এসেছি বাবাইয়ের একটা স্কেটিং শু, যেটা ওর মিমি দিয়েছিল, সেটা মানে সেটিং করতে পারছিলাম না, দোকানে দিয়ে গিয়েছিলাম, অনেক দিন হয়ে গেল। তো আজকে সেটা নিতে এসেছি। আর ওখানে প্রোগ্রামটা না দুর্দান্ত হচ্ছে, কিন্তু থাকার উপায় নেই, তার কারণ এখন ছটা পঞ্চাশ বাজতে চলেছে, তো সাতটা প্রায় বাজতেই গেল। আর আমার বাড়ি যেতে হবে। আর আমার ছেলের টিচার নেহাকে আমি আজকে <laughs> ধরে বেঁধে নিয়ে এসেছি আমার সাথে। তো আজকে রবিবার, এই ডাকবাংলোর এখানে মানে রবিবার বগুলাতে হাট বসে, তারপরে ডাকবাংলোর এখানে কাছাকাছি, তো ভাবছি ওখান থেকে একটু সবজি নিয়ে যাব। সবজি মানে শাক। নেহা, কুটিপাড়াতে না ভালো শাক টাক পাওয়া যায় না, জানো তো।
কিছু পাওয়া যায় না ভালো। আর টাইম এখানে তো, এখানে আসলে কিছু পাওয়া যায়।
হ্যাঁ, ওই জন্য ভাবলাম যে টোটোতেই তো যাবো, একটু সবজি নিয়ে নিই, বুঝলে? সবজি বলতে ওই শাক পাতাগুলো।
শাক পাতা এখানে ফ্রেশ একদম।
হ্যাঁ, ওই ওই কারণে একটু সবজি নিয়ে নেবো। আর বাবার স্কেটিং শুটা এখান থেকে আগে নিয়ে নিই।
এইভাবে ধরবা,
কি ঠিকঠাক আছে এবার? হ্যাঁ, এটা হাতের।
হ্যাঁ,
এদিকে বুগ্গু কি করছে?
মুখগুলো ফাটানোর চেষ্টা করছি।
বুগ্গু, এগুলো ফাটাতে আমারও দুর্দান্ত লাগে। পার্সেল আসলে আমি এইগুলো যত্ন করে ভাঁজ করে রেখে দিতাম। এতে ফাটাতে ফাটাতে আর কিছু নেই গো।
যে আছে সেই
তো আমাদের স্কেটিং শু নেওয়া হয়ে গেছে,
হলো। আবার আর একটা
চলো এবার যাব হাটে। তোমাদের দীপিকা দিদি ভাই,
কি কি বলবো, এখন হাটে যাবে সবজি আনতে, কারণ দাদা ভাই বাড়ি নেই, খুব কষ্ট,
বলো বলো তো নেহা, বলো তোমার। হ্যাঁ, তোমাদের দীপিকা দিদি ভাই শুধু ভিডিও করেই মানে শুধু কি বলে, শুধু রিলসই বানায় না, হাট বাজার ঘাট সবকিছু করে, তারপরে মানে বলে না যে রাধে সে চুলও বাঁধে।
সবকিছু করতে হয়, চুলও বাঁধে, সে মার বাজারও বাজারও করে।
তো আমি এ টু জেড সব, একদম না, চলে এসো, আর কিছুই হবে না, শুধু বায়না।
যদি আমি ভবিষ্যতে যদি কিছু না করি, এখানে সবজি নিয়ে বসবো।
চলো ওই পর্যন্ত যাই।
আমরা চলে এসেছি ডাকবাংলোর এখানে যে হাটটা বসে সেখানে। তো কিছু শাক পাতা নেব সেই উদ্দেশ্যেই এসেছিলাম।
হুম,
তো শাক পাতা সামনে পড়েও ছিল, কিন্তু ভাবলাম চলো একটু একটু ঘুরে দেখে তারপরে নিই। তো আর মনেও পড়লো যে লঙ্কাও নিতে হবে।
হ্যাঁ প্যান্ডেল হচ্ছে।
আর এদিকে দেখো দুর্গাপূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে। বুকু দেখে মা মা করে আমাকে দেখাচ্ছে প্যান্ডেল, আর বাবা এদিকে জিজ্ঞাসা করছে মা এটা কিসের প্যান্ডেল, আর আমাদের নেহা মানে বাবাইয়ের টিচার বলছে আমার বিয়ের প্যান্ডেল।
হুম, হ্যাঁ,
তো যাই হোক, লঙ্কা নেব মনে পড়েছিল, লঙ্কা নিতে হবে। তো এদিক ওদিক করে লঙ্কা খুঁজছিলাম, লঙ্কা চোখে পড়েও ছিল কিন্তু ঠিকঠাক ঝাল হবে বলে মনে হচ্ছিল না।
ম্যামের বিয়ের প্যান্ডেল।
অ্যাট লাস্ট এই লঙ্কাটা দেখে পছন্দ হলো, যে মনে হলো এটা ঝাল হতে পারে।
লঙ্কা ঝাল হবে।
তারপরে কিছু সবজিও নিলাম, নিয়ে কিছু না দেখো ব্যাগ ভর্তি করে নিয়েছি, নিয়ে টোটোতে উঠে পড়লাম। তো এবার যাচ্ছি বাড়ি।
তো আমরা বাড়িতে চলে এসেছি। এক উদ্দেশ্যে বেরিয়ে কত কাজ করে এসেছি দেখো। প্রথমত বাবাইয়ের সাইকেলটা ঠিক করতে দেওয়া হলো, অ্যাটলিস্ট অনেকদিন ধরে সাইকেলটা ঘরে পড়ে রয়েছে, আমার মাথা খেয়ে নেয় সাইকেল ঠিক করে দাও, সাইকেল ঠিক করে দাও, আর আমারটা নিয়ে দৌড়ায়, কাদা টাদা সব লাগিয়ে দেয়। তারপরে এরকম টেবিলের জন্য একটা কি বলে এগুলোকে, এগুলো কিনেছি, কভার, টেবিল কভার, হ্যাঁ যাই হোক।
কভার, আরে এই দেখো আমার স্কেটিং শুনে চলে এসছে।
তারপরে তারপরে এই দেখো বলদ মার্কা ছেলে কোথাও দেখেছো সবাই? এই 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 ঢাকো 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 ঢাকো।
আর আমি এই যে পরেও আছি একটা,
বাবাইকে ছোটবেলা থেকে কাঁঠালি কলা এত পরিমাণে খাওয়ানো হয়েছে যে ও এখন আর কাঁঠালি কলা পছন্দ করে না।
তার জন্য কাঁঠালি কলা,
এগুলোকে বলে কি কাঁচা কলা, মানে এই কলার এই কলার আসল নাম কি আমিও জানি না, ও বলে কাঁচা কলা, আমিও এখন বলি কাঁচা কলা।
কাঁচা কলা বলি আমি।
তো বাবাইয়ের জন্য কাঁচা কলা কিনেছি। আর বাজার বললাম যে একটু শাক পাতা নেব, শাক পাতা নিতে গিয়ে কি কি নিয়েছি দেখো।
এই যে সব
এই দেখো কলমি শাক,
কলমি শাক, আর আমার জন্য টক শাক। এইটা টক শাক, টক শাক আর কি
হ্যাঁ হ্যাঁ এটা টক শাক, আলু। আর এই দেখো আলু এখনো রয়েছে, থাকতেও তবুও ভাবলাম যে নিয়ে নিই। আমার মানে একবার বেরোলে ওই যা যা মনে হবে যে যত কাজ আমি সেরে আসতে পারি, তো সেটাই করি। এই দেখো কাঁচা লঙ্কা, কত লঙ্কা খাই আমরা দেখেছো। কচুরলতি,
এই যে,
কুমড়ো,
এই যে,
পেঁপে,
হ্যাঁ,
বেগুন,
বেগুন,
শসা,
আর কি?
আর এগুলোকে কি বলে?
গাটি, গাটি তো
এগুলোকে গাটি বলে। এগুলোকে এগুলোকে আমাদের জৌগ্রামে বলে গাটি কচু, আর এখানে বলে মুই কচু। আর একটা এর নাম আমি নতুন নতুন জেনেছি, সেই নামটা আমি বলবো না, এটা বিচ্ছিরি নাম।
কি বলো?
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আজকের মূল আমাদের যেটা ছিল মিছিল। তো আজ এক মাস হতে চলেছে, কোনো বিচার শাস্তি সেরকমভাবে হয়নি। তো আমরা সবাই এর বিচার চাই আর we want justice. তো যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।